তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বাসলা শ্রীরামপুর গোপীনগর বলে, কিন্তু এটা শ্রীরামপুর হাই স্কুলের কাছেই। আজকে মাল রেডি হচ্ছে সব, আর কি কি সেট আছে দেখাবো। এটা প্রথমে দেখছো লোকনাথ মাইক 30-এর।
গানের কোয়ালিটি
এর সামনেই দেখতে পাচ্ছ একটা মাল বাঁধার কাজ চলছে, অলরেডি মনে হচ্ছে হয়েই গেছে মাল বাঁধা। এটা হচ্ছে শিবা সাউন্ডের 30। এখানে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপ, ভিতরে মেশিনগুলো রাখা রয়েছে। ঠিক এর পাশেই আছে লায়ন সাউন্ড, এটা এখনো বাঁধা চলছে, রেডি হয়নি।
অন্ধকার হয়ে গেল ফ্ল্যাশটা।
লোকনাথ মাইক সাউন্ড চেক করছে এবার।
এখানে আরেকটা সেট ঢোকার কথা ছিল, হয়তো আনতে রাত হয়ে যাবে। আশা করি কাল সকালে রেডি হয়ে যাবে মালটা। কালকে সকালে চৌতারা থেকে জলযাত্রী আনতে যাবে, রোড শো হবে আর কম্পিটিশন আছে, সবাই চলে আসবে। বাই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।